একদিকে সিম কার্ড কাণ্ডে একের পর এক গ্রেপ্তার, অন্যদিকে বেআইনি কল সেন্টার খুলে কোটি টাকার ওপর সাইবার প্রতারণার অভিযোগ। গার্ডেন রিচের দুই ঠিকানায় তল্লাশি অভিযান, ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, একেবারে দুটো ফ্ল্যাট পরপর যেখানে তল্লাশি চালানো হয়েছিল, এখনো পর্যন্ত আর কি কি উদ্ধার হলো?
দাদা, তোমাকে বলে দিই, পুলিশের আধিকারিকরা যেটা দাবি করছেন বা পুলিশ সূত্রের খবর, এক কোটি আঠারো লক্ষ টাকা নগদ টাকা, যার কোনো অ্যাকাউন্টের হিসেব নেই, এবং এর বাইরে সোনা এবং হীরের গয়না পাওয়া গেছে, ল্যাপটপ পাওয়া গেছে, মোবাইল ফোন পাওয়া গেছে, বেশ কিছু হার্ড ডিস্ক পাওয়া গেছে। অর্থাৎ গার্ডেন রিচের আয়রন গেট রোডের এই দুটি ফ্ল্যাট, রেসিডেন্সিয়াল ফ্ল্যাট মূলত, সেই দুটি ফ্ল্যাটকে বেআইনিভাবে কল সেন্টার খুলে যে প্রতারণা চক্র কাজ করত, সেই চক্র বা তথ্যকে সামনে রেখেই কিন্তু সোমবার সকাল থেকে রাত দুটো অবধি কিন্তু তল্লাশি চালানো হয় এবং এই তল্লাশি অভিযানে এক কোটি আঠেরো লক্ষ নগদ টাকা ইতিমধ্যেই কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে, চারজনকে গ্রেফতার করা হয়েছে। এবং তোমাকে বলে দিই যে তদন্তকারী অফিসাররা এবার তদন্ত করে দেখছেন যে এই র্যাকেটের সঙ্গে আরও কারা কারা যুক্ত ছিল। অর্থাৎ সেই এলাকায় দীর্ঘদিন ধরে বছরের পর বছর কল সেন্টার চলছে বেআইনিভাবে এবং রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে কেন কোনো অভিযোগ বা এলাকার প্রতিনিধিরা অবজেকশন করলেন না? কিভাবে দিনের পর দিন এই কল সেন্টার চলতে পারে? তাহলে কি কোনো প্রভাবশালী যোগ রয়েছে?
P four Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
এই বেআইনিভাবে কল সেন্টার চালানোর জন্য কাদের কাদের কাছে প্রোটেকশন মানি হিসেবে টাকা পাঠানো হতো? একাধিক প্রশ্ন রয়েছে যার উত্তর খোঁজার জন্য ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। এবং তোমাকে বলে দিই, গতকাল সকালে যখন এই তথ্য পেয়ে যে গার্ডেন রিচের অমুক বিল্ডিংয়ে কল সেন্টার চলছে, আধিকারিকরা সেখানে পৌঁছে যান। সেখানে দেখে তারা চমকে ওঠেন যে একটি ড্রয়ারের ভেতরে সারি সারি টাকা পড়ে রয়েছে এবং সেই ছবি, সেই টাকার ছবি ইতিমধ্যেই কিন্তু আমরা পেয়েছি এবং তুমি দেখতে পাচ্ছ সারি সারি কারি কারি টাকা সেখানে কিন্তু রয়েছে। এবং সেই টাকা যখন কাউন্ট করা হয় এক কোটি আঠেরো লক্ষ টাকা। এবং এই টাকা অ্যাকাউন্টের আনার অ্যাকাউন্টের টাকা কোথা থেকে এসেছিল, কিভাবে এই টাকা কোথায় পাঠানোর কথা ছিল, এই সমস্ত প্রশ্ন রয়েছে। যে প্রশ্ন সামনে রেখে তদন্ত শুরু হয়েছে। যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের রিমান্ডে নেওয়া হবে এবং এই বেআইনি কল সেন্টার চক্রের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে সেটাও কিন্তু খুঁজে দেখছেন তদন্তকারীরা।
ধন্যবাদ প্রকাশ।
গার্ডেন রিচের হোয়াইট হাউস বিল্ডিং এর পাশাপাশি আরও একটি বেআইনি কল সেন্টারে খোঁজ পেয়েছিল Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। সেই ফ্ল্যাটটিকেও ইতিমধ্যে কিন্তু সিল করে দেওয়া হয়েছে। গতকালকে সকাল সাড়ে দশটা থেকে গভীর রাত পর্যন্ত এই অভিযান চলে এবং তারপরই দেখা যাচ্ছে যে সেকেন্ড যে আরও একটি ফ্ল্যাট রয়েছে, ঠিক যে বিল্ডিংয়ে আমরা ছিলাম তার ঠিক পিছনের দিকে বিল্ডিংয়ে পি থার্টি নাইন এই গ্রিন অ্যাপার্টমেন্টে, সেখানে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে সেটি সিল করে দেওয়া হয়েছে এবং এই ঘরের ভেতর থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রনিক ডিভাইস সেখান থেকে উদ্ধার করা হয়েছে। এবং পুলিশ সূত্রে বা Kolkata পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বেআইনি কল সেন্টার চালানো হতো, যেখানে এই কল সেন্টারের আড়ালে কিন্তু প্রতারণা চক্র চালাতো এই গোটা গ্যাংটি। এর মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং প্রচুর নগদ টাকা উদ্ধার হয়েছে। এছাড়াও সাম্প্রতিককালে বেশ কয়েক কোটি টাকা কিন্তু হাওলার মাধ্যমে অন্য জায়গায় পাঠানো হয়েছিল। কারা কারা রয়েছেন এই চক্রের নেপথ্যে পুরোটাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ক্যামেরা প্রবীরদের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda.